গুড মর্নিং, কেমন আছো সবাই? আশা করি ভালো আছো, আর আমিও ভালো আছি। আর এখন বাজে সকাল 9টার মতো। তো 9টা থেকে আজকে আমার ব্লগটা স্টার্ট করছি। আর দেখো সকাল সকাল স্নান দান করে শাড়ি টাড়ি পরে রেডি হয়ে গেছি। আর গেছিলাম দেখো এই যে ঠাকুরের ভোগ নিতে, তো এখন পুজো করব। মানে এখানে যে মানে আমাদের যে মেন ঠাকুর হরিচাঁদ গুরুচাঁদ ঠাকুর, সেই ঠাকুরের পুজো দেবো এখন। পুজো দিয়ে তারপরে একটু চা টা খেয়ে বেরোবো। আর দিদিরা একদম পাঁচতলায় থাকে, তাই মানে সিঁড়ি দিয়ে উঠতে উঠতে পুরো কষ্ট হয়ে যায়, হাত পা ব্যথা হয়ে যায়। তো চলো চলে এসেছি, তো এখন যাই গিয়ে পূজাটা দিয়ে নিই, তারপরে আবার তোমাদের সাথে কথা বলছি।
মশলা খাচ্ছে, মশলা।
এটা এরকম বাজাই নাকি? এই সুন্দর ভাঙ্গে ভুঙ্গে আগার করছিস।
সব কিছু বাকি।
দুটো ধরাবো, ধরাইনি। তো দেখো ওদিকে স্নান খাওয়া দাওয়া করে রেডি রেডি হয়ে বেরিয়ে পড়েছি। আর আমরা চলে এসেছি এখন কালীঘাটে। তো কালীঘাটের যে মেন দরজা, মানে গেট, যে রাস্তা দিয়ে যেতে হবে মন্দিরে, তো সেখান দিয়ে আমরা এখন হেঁটে হেঁটে যাচ্ছি। ওই যে মারা পেছনে আছে। তো চলো যাই, তারপরে মন্দিরে গিয়ে আবার ভিডিও করবো। দেখো এই যে রাস্তা দিয়ে ধীরে ধীরে আমরা ভেতরের দিকে প্রবেশ করছি, অনেকটাই হাঁটতে হবে। আর এদিকে দেখো দু সাইডে মার্কেট রয়েছে। ডালা নিয়ে লাইনে দাঁড়িয়ে পড়েছে। আর পেছনে দেখো কত বড় লাইন, আর সামনের দিকে এতটাই লাইন আছে, এর থেকেও হয়তো বেশি। তো চলো আস্তে আস্তে এখন লাইন এগোচ্ছে, আমরাও এগোচ্ছি। এই যে ডালা নিয়ে দাঁড়িয়ে আছি, এই যে মামি আছে, মা সামনে মামাকে নিয়ে দাঁড়িয়ে আছে।
তো চলো যাই আস্তে আস্তে ভেতরে গিয়ে যদি ফটো মানে করতে পারি শ্যুট, তাহলে তো অবশ্যই করবো। তো দেখো আমরা মন্দিরের লাইনে দাঁড়িয়ে আছি, আর বিশাল বড় লাইন, জানি না কতক্ষণে পুজো দিতে পারবো, মানে অনেক বড় লাইন। আর সব কিছু চেঞ্জ হয়ে গেছে। আমরা যে লাস্ট এসেছিলাম তখন এই মানে এইরকম এত সুন্দর সব কিছু ছিল না, এখন খুব সুন্দর মানে চারিদিকে ঘেরা করে দিচ্ছে, সব কিছু আলাদা আলাদা করে দিয়েছে, আর লাইনের সিস্টেম সব কিছু আলাদা হয়ে গেছে। তো আমরা এখনও অনেক দূরে আছি। আর এই যে দেখো মন্দিরের চূড়াটা, ওই লাইনে দাঁড়িয়েই যতটুকু ভিডিও করতে পেরেছি, কারণ ভেতরে তো ভিডিও করতে দেবে না জানি, আর ওই ভিড়ের মধ্যে তো ভেতরে গিয়ে ফোনে ভিডিও করা যাবে না, তাই বাইরে থেকে ভিডিও শ্যুট যতটুকু পেরেছি করেছি। তো দেখো, আর এটা হলো মহাদেবের মন্দির, মানে অতটা রোদের মধ্যে ভালো আসেনি। তো এটা হলো মহাদেবের একটা মন্দির, সামনে হলো শীতলা মায়ের মন্দির। এই দেখো মহাদেব দূর থেকে শ্যুট করেছি দেখো। আর এটা সামনে হলো মহাদেবও আছে, প্লাস শীতলা মাও আছে।
জয় শিব শম্ভু।
তো এগুলো সব যতটুকু পেরেছি। দেখো কত বড় লাইন, আর আমরা অনেক পিছনে আছি এখনো। এখনো এদিক থেকে গিয়ে এদিক দিয়ে গিয়ে অনেক বড় লাইন, অনেক দেরি আছে এখনো।
হ্যাপি happy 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 anniversary.
অসম্ভব। বাবা তোমরা ধরো আসো।
বাবা চলে আমি তো আমার এই চলে যাবে না, এত দেরি হচ্ছে।
Happy anniversary.
একা একা অ্যানিভার্সারি সেলিব্রেশন হচ্ছে না বাচ্চারা। না কি হয়েছে, এই যে এগুলো আছে না, আবার কি? না না আমি খাওয়াই দিই, আমি খাওয়াই দিই,
মিসিং বাবুদা।
ইয়েতে আছে
আমাকে সবার জন্য রাখবো, দাঁড়াও।
জন্য রাখবা। এটাই ঠিক হলো, ওই ব্যাগটার থেকে এটা ভালো, আমার ব্যাগ ভালো।
কি তুমি নাম বললা যে কি?
ওই জন্য নিলাম আমি একটা।
বড় মা এসো, বড় মা খাই দাও, খাই দাও বৌদির একটু।
ও বাবা,
বাবুদার কান্তি সবাই মিলে দূর করো। নাও নাও নাও,
হয়ে গেল।
বড় মা খাই দাও, মামি খাই দাও। সরো সরো, অঙ্কুশ অঙ্কুশ অঙ্কুশ,
কে খাবে?
তুমি খাইয়ে দাও।
ও খাবে নাকি? ও তো খাইছেই।
মনীষা নে।
থাক বাবা, তোমরা খাও, তোমরা খাও, তোমরা খাও।
অল্প দাও, অল্প দাও, একটু দাও।
করিস
দাও মানে দাও, অল্পই দিও,
বাবা, তোমার পটি আর লাগবে না।
অল্প দাও।
ওইটুকু মানে একটু।
কেমন লাগলো গরিবের সারপ্রাইজ?
দারুণ।
পাশার মধ্যে লেখা আছে নাকি?
এই যে আমার gift. Thank you, thank you so much Manisha আর আমার যাকে, বড় যা।
নাম পিউ বিশ্বাস।
বিশ্বাস।
দাও, এখন বন্ধ করো ভিডিও।
বড়দাকে একটু কেক দিয়ে এসো, বড়দাকে দিয়ে এসো একটু। তো দেখো ট্রেনে উঠে পড়েছি আর আমি আর মামা মেয়েদের শুয়ে পড়েছি। তো চলো চলে যাবো কালকে রায়গঞ্জ, গিয়ে আবার দেখা হবে তোমাদের সাথে, কথা হবে নতুন ব্লগ নতুন সব কিছু নিয়ে। আর আমরা কলকাতা গেছিলাম, হ্যাঁ। চলো টাটা বাই। তখন সবাই ভালো থেকো, সুস্থ থেকো, নিজের খেয়াল রেখো।